বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তাজবীদ শিক্ষা সিরিজের এই ভিডিওতে আমি আলোচনা করব সিফাত নিয়ে, যেটা একটা বিশেষ সিফাত, সেটা হলো কলকলা। আপনারা যদি আগের ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এটা যদি আপনার প্রথম ভিডিও হয় আমার চ্যানেলে এসে, তাহলে আমি বলবো যে তাজবীদ শিক্ষা সিরিজটা আপনি যদি শুরু থেকে ফলো করেন তাহলে আপনার জন্য ভালো হবে, সহজ হবে বোঝার জন্য। তা আমরা এই ভিডিওর আলোচনায় যদি ফেরত আসি, তাহলে আমরা কি শিখছি আজকের ভিডিওতে? আমরা শিখছি কলকলা কাকে বলে। আমরা যদি কলকলার টপিকে চলে যাই, আচ্ছা, প্রথমে আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হলো আমরা আলোচনা করছি কিন্তু সিফাত নিয়ে, আর তাজবিদের মধ্যে কিন্তু দুইটা অংশ, একটা হচ্ছে মাখরাজ আর একটা হচ্ছে সিফাত। মাখরাজ আপনাকে বলে দিবে যে শব্দটা কোন জায়গা থেকে উচ্চারণ হচ্ছে, অর্থাৎ তার উৎপত্তি স্থল কোথায়। সেটা গলা থেকে হতে পারে, সেটা আপনার ঠোঁট থেকে হতে পারে, জিভের থেকে এবং দাঁতের থেকে হতে পারে, এইভাবে। এটার সাথে আপনার যোগ করতে হবে হচ্ছে গিয়ে সিফাত, অর্থাৎ ক্যারেক্টারিস্টিক। ওই শব্দটা বা হরফটা যখন উচ্চারণ হবে তখন কি আপনার জিভ উঁচু থাকবে না নিচু থাকবে, জিভ লেগে থাকবে মুখের ছাদের সাথে নাকি লেগে থাকবে না, এই জিনিসগুলো হচ্ছে সিফাত। তো সিফাতের আলোচনায় আমরা প্রথমে দেখছিলাম যে সিফাত আসলে দুই রকমের আছে, একটা হলো সিফাত আল আসলিয়া আর একটা হচ্ছে সিফাত আল আরদিয়া। আরদিয়া যেটা, সেটা হলো সময়ে বা প্রয়োজনে আসে, আদারওয়াইজ আসে না। এটা আমরা সবচেয়ে পরে আলোচনা করব। এই মুহূর্তে আমরা আলোচনা করছি সিফাত আল আসলিয়া নিয়ে, এবং সেই সিফাত আল আসলিয়ার মধ্যে আমি আগের ভিডিওতে বা আগের ভিডিওগুলোতে বিপরীত চরিত্র সহ যে সিফাতগুলো সেগুলো শেষ করেছি, আর এখন যে সিফাতগুলো আমি কভার করছি সেগুলো হলো বিপরীত চরিত্র ছাড়া, অর্থাৎ এরা সিঙ্গলি থাকে, সিঙ্গেল হিসাবে থাকে। এখানে আমি একটা সামারি আবার দিয়ে দিয়েছি মনে করায় দেওয়ার জন্য যে বিপরীত চরিত্র সহ সিফাতগুলো কি কি। আপনারা এটার রেলেভেন্ট ভিডিওগুলো আমার চ্যানেলে দেখলেই পেয়ে যাবেন এবং সেখানে এক্সপ্লেনেশনগুলো ডিটেইল আমি দিয়ে দিয়েছি। তা আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে আল কলকলা। এর আগে আমি আলোচনা করেছি আস সফির নিয়ে, এবং পরবর্তী ভিডিওগুলোয় আমি বাকিগুলো কভার করব, যেমন আত্মিকরর, আত্মাফাসি ইত্যাদি ইত্যাদি, এবং সবগুলো আমি আবার সেই চার্টে দিতে থাকব, যেটা আপনাদের সুবিধা হবে তখন বোঝার বোঝার জন্য। কলকলা মানে কি? কলকলা মানে হচ্ছে কম্পন সম্বলিত, যেটা কাঁপে। অর্থাৎ এই সময় এটা কিভাবে হয়, আসলে কলকলা ক্যারেক্টারিস্টিকটা কিভাবে হয়, কিছু কিছু হরফ আছে যে হরফের মধ্যে সুকুন থাকলে পরে সেখানে আপনার কলকলা করতে হবে, অর্থাৎ আপনার ভয়েসটাকে কাঁপাতে হবে বা মাখরাজের জায়গাটাকে আপনাকে কাঁপাতে হবে, না হলে শব্দটা বের হবে না বা শব্দটা সঠিকভাবে বের হবে না।
এই হরফ যেগুলো আসবে সেগুলো শব্দের মাঝখানেও থাকতে পারে, আবার শেষেও থাকতে পারে। অর্থাৎ আপনি একটা শব্দ বললেন ধরেন আকালা, তো এখানে কা অর্থাৎ মাঝখানে অথবা লা অর্থাৎ শেষে, এভাবে হতে পারে। তো কিভাবে হয় সেটার কিছু এক্সাম্পল আমরা দেখব। উচ্চারণ করার সময় বিরতি নিতেও পারেন, আবার নাও নিতে পারেন। তারপরেও আপনার এই কলকলার উচ্চারণটাকে আপনাকে বা কলকলার ক্যারেক্টারিস্টিকটা আপনার ওই শব্দে দিতে হবে। যেমন ধরেন আপনি যদি বিরতি নিয়ে পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, বিরতি নিলেন, আল্লাহুস সামাদ, বিরতি নিলেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, বিরতি নিলেন, এভাবে ভেঙে ভেঙে পড়লেন। আরেকটা হতে পারে কি, কন্টিনিউ যদি পড়ে যান, কুল হুয়াল্লাহু আহাদুল্লাহুস সামাদ, তাহলে আপনি কি করলেন, বিরতিটা নিলেন না, সেখানেও কিন্তু কলকলার উচ্চারণটা কিছুটা চলে আসবে। এরপরে কি করতে হবে, এরপরে হলো যে আপনার মাখরাজ সৃষ্টি করা যে অংশটা সেটা লেগে যাবে আর তারপরে শব্দটা বন্ধ হয়ে যাবে। এটার মানে কি, আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে শব্দ কিভাবে তৈরি হয়, যেখানে আমি বলেছিলাম যে তিনটা ভাবে শব্দ তৈরি হয়, একটা হলো ভাইব্রেশনের মাধ্যমে, একটা হলো কলিশনের মাধ্যমে, আরেকটা হলো পার্টিংয়ের মাধ্যমে। তো ভাইব্রেশনের মাধ্যমে কি হয়, আ ই উ এই সাউন্ডগুলো হয়, যেখানে আপনার ভোকাল কর্ডটা কাঁপতে থাকে, ভাইব্রেট করতে থাকে। কলিশনটা কিভাবে হবে, যখন দুইটা আপনার মুখের ভেতরের যে কোনো দুইটা জায়গা যখন বাড়ি খাবে তখন সেখানে কলিশন হলে পরে সেখানে শব্দটা প্রডিউস হবে। আরেকটা হলো পার্টিং হলে পরে। পার্টিং মানে কি, পার্টিং মানে হচ্ছে আপনি যখন ওই বাড়ি খাওয়ার পরে যে দুটা লেগে যাওয়ার পরে যেটাকে আবার আপনি সরিয়ে নেবেন, সে সরিয়ে নেওয়াটা হচ্ছে গিয়ে পার্টিং। যেমন কলিশন দিয়ে কি হয়, আমরা বলেছিলাম যে সুকুন দেওয়া শব্দগুলা, যেমন আক, উক, ইক, তা এভাবে করে আপনার কি করতে হচ্ছে, কলিশন হলে পরে কিন্তু শব্দটা তৈরি হচ্ছে। অর্থাৎ ওই কাফ উচ্চারণ করার জন্য আপনার জিভের একটা অংশ আর আপনার মুখের উপরের একটা অংশ কিন্তু লেগে যেয়ে উচ্চারণটা করতে হচ্ছে, অর্থাৎ কলিশন হতে হচ্ছে, না হলে শব্দটা তৈরি হবে না। একইভাবে পার্টিংয়ের জন্য আপনাকে কি করতে হচ্ছে, যেমন কা, কা, কি, কু, তো এগুলা যখন আপনি উচ্চারণ করতে যাচ্ছেন তখন আপনাকে কি করতে হচ্ছে, আপনাকে ওই যে যে জায়গাটা আপনি বাড়ি দিয়ে শব্দটা প্রডিউস করছিলেন সেই জায়গাটা থেকে আবার আপনাকে বাড়িটা ছোটাতে হচ্ছে। যেমন ধরেন আরেকটা এক্সাম্পল যদি আমি দিই, আব, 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 তাহলে এই আব বা এর উপরে যখন আমি সুকুন দিলাম আমার মুখটা লেগে যাচ্ছে। আর বা, বি, বু, এভাবে যখন আমি বা, বি, বু বলছি তখন কি হচ্ছে, এই পার্টিং অবস্থা থেকে আমার সরি এই বন্ধ অবস্থা থেকে আমার কিন্তু মুখটা খুলে যেতে হচ্ছে, তা না হলে কিন্তু আমার কলকলাটা হচ্ছে না। তো মাখরাজ সৃষ্টি করা অংশ কলকলার জন্য কি হবে, দুটা একসাথে হবে, অর্থাৎ কলিশনও হবে আবার পার্টিংও হবে, না হলে শব্দটা তৈরি হবে না। তো এটার এক্সাম্পল যেমন যদি আমি বা দিয়ে করি, আব, আব, আব যদি আমি বলি, পিওরলি যদি আমি বায়ের উপরে থাকতে চাই তাহলে কিন্তু আমি শুধু যদি কলিশন করি তাহলে মুখটা বন্ধ হয়ে যাবে, মুখটা বন্ধ হয়ে যাবে এবং আমার কিন্তু শব্দটা বের হয়ে আসবে না। সেই জন্য আমাকে মুখটা বন্ধ করে আবার খুলতে হবে, আব, আব, অর্থাৎ আমাকে কলিশন প্রথমে করতে হবে, মুখ বন্ধ করতে হবে, তারপরে আবার মুখটা ফাঁকা করতে হবে। আচ্ছা, আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে এই কলকলা দেওয়ার সময় যেন মুখ হা করা অর্থাৎ ফাতহা করা, ঠোঁট গোল করা অর্থাৎ দম্মা করা, বা চোয়াল নামিয়ে দেওয়া, কাসরা করা, এগুলো যেন না হয়। অর্থাৎ তাহলে কি হবে, আপনার যে কলকলা ক্যারেক্টারিস্টিকটা সেই ক্যারেক্টারিস্টিকটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এখন কোন কোন হরফের উপরে এই কলকলাটা হয়? এই এই হরফগুলো হচ্ছে কফ, ত, বা, জিম, দাল। তা আমরা এরকম উল্টাপাল্টা করে কেন লিখি? কারণ হচ্ছে <clears throat> ইমাম জাজারির যে দেয়া নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আমরা কিন্তু শিখছি। এবং উনি কি করেছেন, উনি এগুলোর উপরে যেমন হারাকাত দিয়ে এবং সুকুন দিয়ে একটা মুখস্থ করতে যেন সহজ হয় সেরকম একটা স্টাইল দিয়ে দিয়েছেন। যেমন এই শব্দগুলোকে আমি একসাথে কি বলি, কুতুবজাদ, কুতুবজাদ। তাহলে আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে যে কলকলাওয়ালা কোন কোন হরফগুলো আছে বলো তো, আপনি কি বলবেন? আপনি বলবেন কুতুবজাদ। কুতুবজাদ মুখস্থ করা অনেক সহজ। তারপরে আপনি সেটাকে ভেঙে ভেঙে বলে দিতে পারেন যে কফ, ত, বা, জিম, দাল, খুবই সোজা। তা আবার দেখি কিভাবে হচ্ছে। যেমন এই যে দেখেন বা অথবা দাল, এদের উপরে কি দেওয়া হয়েছে, সুকুন দেওয়া হয়েছে। তো এই যে প্রথম যে ক্যারেক্টারিস্টিকটা সেটার কথা বলছিলাম। সো কুতুব জাদ, এখানে কলকলা করতে হচ্ছে। কিভাবে করতে হচ্ছে? এই যে প্রথমে কলিশন করতে হচ্ছে, তারপরে আবার পার্টিং করতে হচ্ছে। তারপরে কি হরফগুলা শব্দের মাঝখানে বা শেষে হতে পারে। যেমন এখানে দেখবেন যে শব্দের শেষে আছে সুকুন দেওয়া, শব্দের শেষে আছে। আবার অনেক জায়গায় আমরা পাবো যেমন ইয়াজআল, নাজআল, তো এখানে কিন্তু জিমটা মাঝখানে আছে, কিন্তু তারপরেও জিমের উপরে সুকুন আছে এবং সেখানে কিন্তু আমাকে সেই সুকুনের রেসপেক্টে আমাকে কি করতে হচ্ছে, কলকলা করতে হচ্ছে। এবং এগুলা করার সময় ফাতহার মতো বুক হা হয়ে যাবে বা কাসরার মতো ই হয়ে যাবে, অর্থাৎ চোয়াল নেমে যাবে, বা দম্মার মতো উ হয়ে যাবে, অর্থাৎ ঠোঁট গোল হয়ে যাবে, এটা কিন্তু করা যাবে না।
তা আর একটু আলোচনা এখানে করছ করছি আমরা কলকলার বিষয়ে, যেটা আমি লিঙ্ক করব হচ্ছে গিয়ে আমরা যে সিদ্ধা ক্যারেক্টারিস্টিকটা শিখেছিলাম সেটার সাথে। সিদ্ধা ক্যারেক্টারিস্টিক আমি বলেছিলাম যে আজিদ কতিন বাকাত, এই এই নামটা মনে রাখলে পরে আপনার সিদ্ধা হরফগুলা সব মনে থাকবে। সিদ্ধা মানে কি? সিদ্ধা মানে হচ্ছে ওই জায়গাটায় আওয়াজ বন্ধ হয়ে যায়, আওয়াজটা কমপ্লিটলি বন্ধ হয়ে যায়, এটা ছিল সিদ্ধা। এবং কেন হয় যে মাখরাজের পজিশনে ওই দুইটা বডি পার্ট এমনভাবে লেগে যায় যে সেখানে শব্দটা সম্পূর্ণভাবে আটকে যায়। তো সেই সেই শব্দগুলো, সেই হরফগুলা কি কি ছিল? হরফগুলা ছিল আজিদ কতিন বাকাত, অর্থাৎ আ, আপনি যদি বলেন আ, এখানে কি হচ্ছে আ, আপনার এই হামজাটা আটকে যাওয়ার জন্যই কিন্তু আ শব্দটা পাওয়া যাচ্ছে। বা আজ, আজ শব্দটা যদি আমি উচ্চারণ করতে যাই তাহলে আমার সেখানে সিদ্ধা ক্যারেক্টারিস্টিকটা থাকতে হবে। কিন্তু সিদ্ধা মানে কি আমরা বলেছিলাম সিদ্ধার মধ্যে যে আওয়াজ বন্ধ, তো আওয়াজ বন্ধ হলে আজ শব্দটা তো আপনি পাবেন না, জিম শব্দটা তো আপনি পাবেন না। সেই জিম শব্দটা কিভাবে আসে? জিম শব্দটা আসে কারণ জিমের সাথে কলকলা আছে, অর্থাৎ আপনি শুধুমাত্র কলিশন করছেন তা না, কলিশনের পরে আবার আপনি পার্টিংও করছেন। তো এইটা হলো বোঝার বিষয়টা। কিন্তু পার্টিং করার সময় আবার ওই ফাতহা কাসরা দম্মার স্টাইলে পার্টিং করছেন না যে আ যা, এরকম হবে না, আবার আজ। সো আপনাকে খুব সাবধান থাকতে হবে। আর তারপরে ধরেন আদ, আদ, হ্যাঁ, তো দাল আদ, তা আপনি প্রথমে কলিশন করছেন, যেটা হচ্ছে তার সিদ্ধা ক্যারেক্টারিস্টিক। কিন্তু সিদ্ধা হলে কি হবে, শব্দটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে, আওয়াজটা হবেই না। সেইটাকে অ্যাভয়েড করার জন্য আপনি কি করছেন, এর সাথে কলকলা যোগ করছেন। সো সিদ্ধা আর কলকলা মিলে কিন্তু আপনাকে এই দালের সাউন্ডটা প্রডিউস করতে সাহায্য করছে। সে একইভাবে আক, আত, আব এগুলা হচ্ছে, কিন্তু কাফ আর তা কিন্তু আবার ওই কুতুব জাদের মধ্যে নাই। তাহলে তাদের শব্দগুলা কিভাবে উচ্চারণ হয়, তাদের সাউন্ডগুলা কেন পাওয়া যায়? কারণ এরা আবার অন্য একটা ক্যারেক্টারিস্টিকের মধ্যে পড়ে, যেটা হচ্ছে গিয়ে আল জাহার আল হামসে যে আলোচনাটা করেছিলাম। তো আল হামসে কি হয়, আপনার শব্দগুলার থেকে কিন্তু বাতাস বের হতে থাকে, সেই জন্য আপনি এই কা এবং তায়ের সাউন্ডটা পাবেন। তাহলে এই হলো এই কা আর তা, এরা আজিদ সরি এরা হলো ফাহাফাহু শাকসুন সাকাত, এই ক্যারেক্টারিস্টিকের মধ্যে আছে, যেটা হলো গিয়ে আল হামস। এরপরে হলো এই যে কফ, ত, বা, জিম, দাল, এরা হলো গিয়ে কুতুবজাদ। এবং এই কুতুবজাদ কি? কুতুবজাদ হচ্ছে গিয়ে আমরা যে কলকলা নিয়ে আলোচনা করছি সেই কলকলার হরফগুলা। আর এখানে যে হামজাটা বাদ গেল, এটার কারণ হচ্ছে হামজার সময় আসলেই একেবারে কেটে যায়, কেটে যাওয়ার কারণেই কিন্তু আপনি শব্দটা শুনতে পান। এই জন্য হামজা কিন্তু অন্য কোনো ক্যারেক্টারিস্টিকের মধ্যে নাই। তো এই জিনিসটা খুব ভালোভাবে বুঝতে হবে।
এখন আমরা দেখি যে এখানে আপনার কি কি ধাপ আছে কলকলার মধ্যে। প্রথম হচ্ছে গিয়ে যেটা বলছিলাম যে আমি চারটা ধাপে ভাগ করা যায়, অথবা অনেকে তিনটা ধাপেও ভাগ করেন, সেটা বিষয় না। তো কলকলা আকবার, এটা হচ্ছে প্রথম ধাপ, অর্থাৎ এখানে আপনাকে সবচাইতে বেশি এফোর্ট দিয়ে কলকলাটার উচ্চারণটা আনতে হবে। এরপরে হচ্ছে দ্বিতীয় ধাপ কলকলা কুবর। প্রথম ধাপ থেকে একটু কম এফোর্ট আপনি দিবেন, অর্থাৎ কলকলাটা এতটা খুব স্পষ্টভাবে প্রস্ফুটিত হয়ে শোনা যাবে তেমন না, কিন্তু আবার খুব হালকা হয়ে যাবে এমনও না। তার এক ধাপ নিচে হচ্ছে কলকলা সুগর, আর তার সবচাইতে নিচে হচ্ছে কলকলা আসগর। তো এখানে কলকলা আকবার কোনটা? যখন আপনার কোনো একটা সাদ্দা সম্পন্ন শব্দে যে আপনি থামবেন, অর্থাৎ ওই শব্দটার মধ্যে সাদ্দা আছে এবং সেটা সেটা হচ্ছে একটা কলকলা সম্পন্ন হরফ, সেরকম একটা শব্দে যদি আপনি থামেন। যেমন এখানে কি কি শব্দ আছে আমরা দেখছি, ইয়ারতাদ, ইয়ারতাদ। আপনি এখানে কি করছেন, এখানে দালের উপরে যেয়ে কিন্তু আপনি থামছেন এবং দালের মধ্যে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এখানে সাদ্দা আছে। তাহলে আপনাকে এখানে সবচাইতে বেশি এফোর্ট দিয়ে দালের উচ্চারণটার মধ্যে কলকলাটাকে স্পষ্ট করে শোনাতে হবে, যাতে করে যে ব্যক্তি আপনার কোরআন শুনছেন তিনি যেন বুঝতে পারেন। সো আপনাকে বলতে হবে কি, ইয়ারতাদ, ইয়ারতাদ। অথবা যেমন আমরা পড়ি তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তো ওয়াতাব, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বায়ের উপরে কিন্তু সাদ্দা আছে। সো ওয়াতাব, ওয়াতাব, এভাবে করে চাপ দিয়ে পড়তে হচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আল হাজ্জ, আল হাজ্জ, আল হাজ্জ। এই জিমের উপরে কিন্তু অনেক ভালোভাবে এফোর্ট দিয়ে আপনাকে কলকলাটা উচ্চারণ করতে হচ্ছে। তারপর ধরেন আল হাক, আল হাক, আল হাক। এখন এখানে কিন্তু অনেকটা আল হাক শোনা যাচ্ছে, এই জায়গাটায় আবার খেয়াল থাকতে হবে এবং এই জন্য কিন্তু আপনার উস্তাদ আপনাকে কারেকশনটা করে দিতে পারবেন। হ্যাঁ, যে আল হাক্ক বললে কিন্তু আবার এখানে ফাতহা দিয়ে দেওয়া হলো, তো আপনার ফাতহা দেওয়া যাবে না, কিন্তু কলকলাও করতে হবে আল হাক, আল হাক। তো এই জিনিসটা একজন উস্তাদ আপনাকে সামনাসামনি কিন্তু সবচাইতে ভালো ট্রেনিং দিতে পারবেন। এরপরের যে ধাপটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে দ্বিতীয় ধাপ, সেটা হচ্ছে গিয়ে কলকলা কুবর। আসগর আকবর থেকে এক লেভেল নিচে, এটা হচ্ছে গিয়ে কলকলা কুবর। এবং এটার নিয়মটা কি, যে এখানে কোনো সাদ্দা নাই, সাদ্দা ছাড়া একটা কলকলার হরফ আছে এবং তার উপরে সুকুন আছে এবং সেই শব্দে যে আপনি থামছেন, এইটা হলো গিয়ে তার ক্যারেক্টারিস্টিক। সো আমরা যেমন পড়ি যে সূরা ফালাকে পড়ি সবশেষ আয়াতে, ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ইযা হাসাদ। এখানে একটু আমাকে কিন্তু খেয়াল করে কলকলা করতে হচ্ছে। তা এখানে ইয়ার তাদ একটা আমি দাল দিয়ে শেষ করেছিলাম, কিন্তু এখানে দালের উপরে ছিল সাদ্দা, আর এখানে দালের উপরে আছে সুকুন। সো দুইটার মধ্যে কিন্তু লেভেলে কিছুটা ডিফারেন্স থাকবে কলকলার লেভেলে। একটা হবে ইয়ার তাদ, আরেকটা হবে হাসাদ, একটু ডিফারেন্স। এই জন্যই আমি বারবার বলি যে একজন উস্তাদের কাছে সামনাসামনি শিখলে পরে উনি আপনার ভুলটাকে সুন্দরভাবে ধরিয়ে দিতে পারবেন যদি আপনি কোনো ভুল করে থাকেন। এরপরে কি আছে? এরপরে হচ্ছে বাহিজ। এখানে আমরা দেখতে পাচ্ছি বাহিজ, জিমের উপরে সুকুন হচ্ছে এবং সেই সুকুনটা দিয়ে শেষ হচ্ছে। তাহলে এখানে আমরা দেখেছিলাম যে আলহাজ, আলহাজ, আর এখানে দেখছি আমরা যে বাহিজ, বাহিজ। তা এই জিনিসটা খেয়াল করতে হবে যে দুইটার মধ্যে কিন্তু লেভেলে কিছুটা ডিফারেন্স আছে। তারপর আমরা দেখছি ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, ইযা ওয়াকাব। এই যে বায়ের উপরে সুকুন থাকার কারণে এবং এখানে থামার কারণে কিন্তু আমরা কলকলা কুবরা করছি, ইযা ওয়াকাব। তারপরে কি মুহিত, মুহিত। তাহলে এখানেও তয়ের উপরে সুকুন আছে এবং আমাকে কিন্তু কলকলা কুবরা করতে হচ্ছে। তারপরে হলো ফালাক, হ্যাঁ, যেমন কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিল ফালাক। তাহলে এখানে দেখেন আল হাক, আল হাক, আর এখানে কুল আউযু বিরব্বিল ফালাক, একটু ডিফারেন্স আছে। এটা হয়তো ভিডিওতে ভালোভাবে বোঝা যাবে না, এই জন্য আমি বারবার বলছি যে একজন শিক্ষকের কাছে শিখলে পরে ভালো। আচ্ছা, এরপরে আসি কলকলা সুগ্র। কলকলা সুগ্র কি? যে হরফের উপরে সুকুন আছে কিন্তু সেই হরফ একটা শব্দের মাঝখানে, অর্থাৎ শব্দের শেষে না। শব্দের শেষে যদি হয়, অর্থাৎ ওই শব্দে যে যদি আপনি থামেন, ওই শব্দের শেষ শেষ অংশে হরফটা আছে এবং সুকুন আছে, তাহলে আপনার এটা হলো কলকলা কুবর। আর কলকলা সুগ্র হচ্ছে কি, যেখানে আপনার এই হরফও আছে এবং হরফের উপরে সুকুনও আছে, কিন্তু সেই হরফটা শব্দের শেষে না, শব্দের মাঝখানে। যেমন এই যে এখানে আছে ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা। হ্যাঁ, তারপরে কি ইযা মাবতালাহ, ইযা মাবতালাহ, তাহলে মাব মাবতালাহ। হুম, তারপরে কি আছে হিজর, হিজর, হিজর। তারপরে কি আছে? ওয়া আব ক, ওয়া আব ক, ওয়া আব ক। তাহলে এখানে কলকলা করব, কিন্তু কলকলার লেভেলটা অনেকখানি নেমে আসবে, মানে কলকলা হচ্ছে এটা বোঝা যাবে, কিন্তু এর বেশি কিছু বোঝা যাবে না। সর্বশেষ যেটা সেটা হলো কি কলকলা আসগর। কলকলা আসগরের ক্যারেক্টারিস্টিকটা কি, যে কলকলার হরফ আছে, অর্থাৎ বা, দাল, জিম এগুলো আছে, কিন্তু সুকুন নাই, অর্থাৎ এখানে হারাকাত আছে, এটা মুহতারিক হরফ, হারাকাত সম্পন্ন হরফ, অর্থাৎ এটার মধ্যে কি আছে, এটার মধ্যে ফাতহা, কাসরা, দম্মা কোনো একটা আছে। সেই ক্ষেত্রে কি হবে, কলকলা খুবই নগণ্য পরিমাণে শোনা যাবে, অথবা শোনা যাবেই না, অলমোস্ট শোনা যাবে না, এরকম একটা সিচুয়েশন। যেমন এখানে কি আছে দেখতে পাচ্ছি, লা আ'বুদু, লা আ'বুদু, বা এবং দাল, এইখানে বা এবং দাল দুইটার উপরে কিন্তু হারাকাত আছে। তারপরে কি আছে, বিহামদি, বিহামদি, বি আবার দি, বিহামদি। তাহলে এখানে কি হচ্ছে, এখানে সুকুন নাই, হারাকাত আছে, তাহলে মুহতারিক হরফ এবং কলকলার পরিমাণটা খুবই কম হবে। তারপরে কি ফি দিনি, ফি দিনি, হ্যাঁ এরকমভাবে হবে। তারপরে কি আছে, কবা ইলা, কবা ইলা, কবা ইলা, অর্থাৎ বার উপরে কিন্তু ফাতহা আছে, আবার কয়ের উপরেও ফাতহা আছে, কবা ইলা, অর্থাৎ কবা ইলা বলছি আমি, কিন্তু এখানে কিন্তু আমার সুকুনটা খুব, সরি, এখানে আমার যেহেতু হারাকাত আছে, সো আমার এখানে সাউন্ডটা বা কলকলার যে ক্যারেক্টারিস্টিকটা সেটা সবচাইতে কম অ্যাপ্লিকেশন হবে। এখন আমরা আবার সেই কালেকশনের মধ্যে চলে আসছি, যেখানে আমরা সবগুলা ক্যারেক্টারিস্টিক একসাথে ফিট করাচ্ছি, প্রত্যেকটা হরফের মধ্যে আমরা সেই ক্যারেক্টারিস্টিকগুলো দিচ্ছি, এবং এটা হচ্ছে কি আপনার বোঝার সুবিধার্থে যে কেন আমরা এই কাজটা করছি, তো সেইটা বোঝার সুবিধার্থে আমরা কিন্তু এখানে প্রত্যেকটা হরফ দিয়েছি। যেমন আলিফ দেই নাই, আলিফ কিন্তু একটা, এটা কোনো সাউন্ড হয় না, এই জন্য হামজা দিয়ে শুরু করেছি। সো হামজা, বা, তা, থা, জিম, হা, খ, দাল, দাল, র, ঝা, সিন, শিন, সদ, দদ, এরপরে স্লাইডে ত, দ ওভাবে আছে। তো আমরা এখানে প্রথমে দেখছি যে বাতাস বন্ধ আর বাতাস চালু, অর্থাৎ যে বিপরীত ধর্মী ক্যারেক্টার। সো সেখানে আপনার যেমন কি আছে, আপনি যখন হামজা উচ্চারণ করবেন এবং হামজার উপরে সুকুন অবস্থায় যখন উচ্চারণ করবে তখন কি হবে, বাতাস বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আপনি সাউন্ড, আপনি শব্দটাকে কেটে দিবেন। তারপর দেখেন পরবর্তী যে ক্যারেক্টারিস্টিক ছিল যে সিদ্ধা তাওয়াসুত আর রখাওয়ার যে কম্বিনেশনটা, সেখানে কি আওয়াজ বন্ধ, অর্থাৎ বাতাসও বন্ধ আওয়াজও বন্ধ, কারণ আপনার ভোকাল কর্ডটা বন্ধ হয়ে গেছে। এরপরে কি ছিল, আপনার জিভ নিচু থাকবে। তারপরে আল ইনফিতাহ আমরা দেখেছিলাম, আল ইনফিতাহ এবং আল ইতবাকের মধ্যে এটা কি হবে, আপনার জিভ খোলা থাকবে। তো এগুলো সব ছিল আপনার বিপরীত ধর্মী ক্যারেক্টারিস্টিক সহ যে ক্যারেক্টারিস্টিক সেটা। তাহলে এরপরে কি যোগ হলো এখানে আসসফির। এখন হামজার মধ্যে শীষ দেওয়ার কোনো সাউন্ড নাই, আসসফির, কিন্তু হামজার মধ্যে আবার কম্পন আছে, অর্থাৎ কলকলা আছে, তো কলকলা করতে হবে। অর্থাৎ এই যে আ উচ্চারণ করতে গেলে আপনি যদি সম্পূর্ণভাবে বাতাস বন্ধ করে দেন এবং আওয়াজ বন্ধ করে দেন, এই হামজার শব্দ আপনি পাবেনই না। সেই জন্য আপনাকে কী করতে হবে, বন্ধ করে দিয়ে আবার আপনাকে কিন্তু ওই কলিশন করতে হবে, তারপর আবার পার্টিং করতে হবে, তখন সাউন্ড আসবে আ। এটাই বোঝানো হচ্ছে। একইভাবে যদি আপনি বা নেন, বায়ের মধ্যে কী কী ক্যারেক্টারিস্টিক আছে, বায়ের কিন্তু আল জাহার, বাতাস বন্ধ থাকবে, অর্থাৎ কোনো সাউন্ড হবে না। তারপরে কি সিদ্ধা ক্যারেক্টারিস্টিক আছে, অর্থাৎ কি ওই যে আজিদ কতিন বাকাতের মধ্যে ছিল সিদ্ধা, অর্থাৎ এখানে কি হবে আপনার আওয়াজ বন্ধ হয়ে যাবে, আব আব আব, তাহলে এই সিদ্ধা। এখন সিদ্ধা করলে পরে কি হবে, আওয়াজ বন্ধ, তাতে আমি শুনতেই পাবো না। এইটাকে কাউন্টার করার জন্যই আসলে কলকলা, যেখানে আমি মুখটাকে বন্ধ করে আবার খুলে দেব, কলিশন করে আবার পার্টিং করব, আব। একইভাবে যদি আমি জিমের জন্য দেখি, জিমেও কিন্তু বাতাস বন্ধ, জিমে কিন্তু আওয়াজ বন্ধ, অর্থাৎ সিদ্ধা হবে, এবং সিদ্ধা হলে কিন্তু আর সাউন্ডটা হওয়ার কথা না। সাউন্ডটা কেন হচ্ছে? কারণ আমি এখানে কলকলা দিয়েছি আজ। একইভাবে আমি যদি দাল দেখি, এটাতে বাতাস বন্ধ, আল জাহার, এটাতে আওয়াজ বন্ধ, আর সিদ্ধা। তারপরে কি জিভ নিচু থাকবে, তারপরে কি হবে আপনার মুখ কি হবে খোলা থাকবে, অর্থাৎ আপনার সরি আপনার জিভ নিচু থাকবে এবং জিভ কিন্তু ছাদের সাথে লেগে যাবে না, সেটাই এখানে বোঝানো হচ্ছে। আর ফাইনালি হলো কি কলকলা, কলকলা আপনাকে দিতে হবে। আচ্ছা, এখানে খেয়াল করবেন আমি কিন্তু বাকি ক্যারেক্টারিস্টিকগুলো এখনও দিই নাই, কারণ ওগুলো নিয়ে আমি ভিডিও বানাই নাই এখনও। সো এখানে আরও ক্যারেক্টারিস্টিক কিন্তু অ্যাড হবে। তো কলকলা বোঝানোর জন্য যা প্রয়োজন আমাদের সেগুলো এখানে আছে, সেটার ভিত্তিতেই আমি এগুলোকে দেখাচ্ছি। একইভাবে আমি যদি পরের স্লাইডে চলে আসি, তাহলে আমরা দেখতে পাচ্ছি বাকি হরফগুলো দেওয়া আছে, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, হা, এরপরে আলিফ, ওয়াও, ইয়া হরফগুলো আমি দিয়েছি। এখানে আমরা আবার দেখছি যে ত আর ক, অর্থাৎ সেই কুতুব যাদের বাকি দুইটা ক আর ত, এদের মধ্যেও কিন্তু আল কলকলা আছে, অর্থাৎ কম্পন হবে। এবং আমরা যদি তয়ের জন্য দেখি, ওই যে আল জাহার আছে, অর্থাৎ বাতাস বন্ধ, আর সিদ্ধা আছে, অর্থাৎ আওয়াজ বন্ধ, এবং জিভ উঁচু থাকবে। তারপরে কি জিভটা আবার ছাদের সাথে লেগেও থাকবে। এতগুলা ক্যারেক্টারিস্টিক দেওয়ার পরে ত কিন্তু খুব হার্ড একটা শব্দ হয়ে যায় এবং উচ্চারণ করা খুব ডিফিকাল্ট হয়ে যায়, এবং তার সাথে আমি এবং যেহেতু উচ্চারণ করা খুব ডিফিকাল্ট হয়ে যায় সেই জন্য আবার এখানে কলকলাটা দেওয়া হয়েছে। সো আত আত আত, হ্যাঁ, তো এটা কিন্তু খুব হেভি হবে। আমরা পরবর্তীতে যখন আলোচনা করব তাফখিম বলে একটা জিনিস আমরা শিখব, সেখানে আমরা দেখব যে তয়ের সাউন্ডটা কিন্তু খুব হেভি হয়।
এরপরে হলো কফ। কফেও আমরা দেখছি বাতাস বন্ধ, আওয়াজ বন্ধ, জিভ কি হবে উঁচুতে থাকবে এবং কি হবে জিভ যে পেছনের অংশটা সেটা কিন্তু আপনার জিভের ছাদের সাথে বা মুখের ছাদের সাথে লেগে যাবে না, অর্থাৎ লেগে থাকবে না, এটা কিন্তু লেগে গিয়ে তারপর আবার নেমে যাবে। যেখানে ওয়্যারাস আপনার ত কি হবে লেগে থাকার কথা, ত আত আত এভাবে লেগে থাকার কথা, কিন্তু কফে কি হবে, কফে এটা খোলা থাকবে, আপনার জিভের পেছনটা ছাদের সাথে লেগে থাকবে না, খোলা থাকবে। তো এই যে বাতাস বন্ধ, এই যে আওয়াজ বন্ধ, এই ক্যারেক্টারিস্টিকগুলোর সাথে কলকলাটা না দিলে পরে আপনি সাউন্ডটা পাবেন না। আ, এই যে ক, আ, ক, এই যে ক শব্দটা যে সাউন্ডটা আপনি পাচ্ছেন সেটা পাবেন শুধুমাত্র আপনি যখন কলকলা করবেন তখনই পাওয়া যাবে। তো এই হলো আমাদের কলকলার যে উচ্চারণ, কিভাবে কলকলার উচ্চারণ করব আমরা সেটা আশা করি আপনাদের জন্য বুঝতে সুবিধা হয়েছে। পরবর্তী ভিডিওতে আমরা যখন আলোচনাগুলো কন্টিনিউ করে বাকি ক্যারেক্টারিস্টিকগুলো অ্যাড করব তখন আপনারা পুরোপুরি ভিজিবিলিটিটা পাবেন এবং পুরো চার্টটা তখন আপনি মনে মনে তৈরি করতে পারবেন বা আপনি লিখে লিখেও তৈরি করতে পারবেন। তখন আপনার জন্য আসলে এই হরফগুলা বোঝা এবং তাদের ক্যারেক্টারিস্টিকগুলো অ্যাপ্লাই করা সবচাইতে সহজ হয়ে যাবে। তো ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।